বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো এই ভিডিওটা আমরা খুলনায় আসার প্রথম দিন, প্রথম দিন এসে তেমন রান্নাবান্না খুব একটা করা হয় নাই। ফ্রিজে মাংস ছিল, সেটা গরম করে নিয়েছিলাম। আর এই যে আমি এখানে বসিয়ে দিলাম হলো মাস মাসকালার ডাল, যেটা গ্রামে করে রাখে আমার শাশুড়ি। তো আসার সময় আমরা এই যে এটা গুঁড়া করে রাখা, এটা নিয়ে আসি। তো এই যে পানির মধ্যে প্রথমে গুঁড়াটা দিয়ে দিয়েছি, তারপরে যে মশলাগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন কিছু দিব না, মাসকালার ডালে রসুন দেয় না, আর এটা বাঘারও দেয় না, বাঘার দিলে এটা নিজস্ব ফ্লেভার চলে যায়। আদা বাটা দিতে হয় সামান্য, ধনিয়ার গুঁড়া দিতে হয়, আর লবণ, হলুদ, কাঁচামরিচ, অন্য কোনো কিছুই দিতে হবে না, আর সামান্য তেল। এই তো এই ডালটা যা মজা, যারা খায় তারা জানে, আমরা তো ভীষণ পছন্দ করি খেতে। তো আমি এই যে ডালে সব কিছু দিয়ে এখন ভালো করে ঘুটে দিব ডালটা। এই ডালটা নেড়ে চেড়ে রান্না করতে হবে। এখানে মানে আপনি ডাল বসিয়ে দিয়ে অন্য কোথাও যাবেন, দশ মিনিট বসে থাকবেন, তাহলে চলবে না, এই ডালটা অনবরত নাড়তে হবে। তো আমি ডালটা পাশের চুলায় দিয়ে দিয়েছি। এখন এই যে মামামের তো তরকারি রান্না করতেই হবে, সে তো আবার ও ঝাল খেতে পারবে না, মানে যাই যাই করি না কেন তার জন্য একটা তরকারি রান্না করা চাই চাই। তো এই যে দুই পিস মাছ নামিয়ে নিয়েছিলাম, মেয়ের তো মাছ আলাদা করাই থাকে দুই পিস করে, তো এটা নামিয়ে নিয়ে এই তো হালকা করে ভেজে নিচ্ছি। এটা ভেটকি মাছ, এই মাছটা বেশ মজা, আর ইলিশের মতো কিছুটা ফ্লেভারটা আসে, ভালো লাগে খেতে। তো এই তো আমি মাছ দুই পিস ভেজে নিলাম। এখন এই যে অল্প এই এটা হচ্ছে ফ্রোজেন পেঁয়াজ, মানে যা ছিল আর কি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব ব্লেন্ড করে রেখে গিয়ে গেছিলাম বাড়িতে। তো একটু কিছু ফ্রোজেন পেঁয়াজ ছিল, কেটে রেখেছিলাম, তো এটা দিয়ে যে বাগার দিয়ে নিচ্ছি। কোনো কিছু নাই, আজকে সবই আনবে আর কি, যেদিন এসেছি সেদিনই সব এনেছে, যা যা লাগে। কিছু কাঁচা বাজার তো সেগুলো আর রেখে যাওয়া যায় না। মোটামুটি এক মাস বাড়িতে ছিলাম, তো এর মধ্যে শুকনা জিনিস যা আছে সবই আছে, শুধু কাঁচা বাজারগুলো নাই, যেগুলো পচে যাবে সেসব জিনিস রেখে যায় না। কারণ আমার হাজব্যান্ড এই এক মাসে একদিন সে একটা ডিমও ভাজি করে খায়নি, সেই টাইপেরই, কিছু করার নাই। সে বাইরে কিনে খাবে তাও ভালো, কিন্তু সে রান্না করে খাবে না। সে ভাত একদিনও রান্না করে খায়নি, সে বাইরে কিনে খেয়েছে। আর হলো রুটি খেয়েছে, বেশিরভাগ রুটি কিনে খেয়েছে। রান্না করে খাওয়ার মতো আসলে তার <laughs> এনার্জি নাই, সে বসে বসে মোবাইল আর তার অফিসের কাজ থাকে আসলে বেশিরভাগ সময়। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে মেয়ের তরকারিটা হয়ে গেল, লাউ দিয়ে মাছ দিয়ে। খায়, সে বেশি খাইতে চায় না এখন, একবারেই খাইতে চায় না, গরম পড়ছে হয়তো সেজন্য। তো আমার এই যে ডালের ফাইনাল লুক, অনেক মজা হয়েছিল ডালটা। আর এই যে এখানে মেয়ের তরকারি। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।